পিতৃপক্ষের অবসান শেষে সূচনা হবে মাতৃপক্ষের। এই মহালয়া উপলক্ষে তর্পণের রীতি প্রচলিত রয়েছে গোটা বঙ্গ জুড়ে। জেলা পুরুলিয়ার বিভিন্ন জলাশয়, নদী ও বাঁধগুলিতে এই দিন তর্পণ হতে দেখা যাবে। তাই এই পুরসভার গুলি থেকে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। পুণ্যার্থীরা যাতে সুষ্ঠুভাবে তর্পণ করতে পারেন সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে সমগ্র সাহেব বাঁধকে পুনরায় পরিষ্কার করা হচ্ছে। এছাড়াও শহরের অন্যান্য বাঁধগুলি যেমন রাজবাঁধ, বুচা বাঁধ, ভাট বাঁধ পরিষ্কার করা হচ্ছে। পুণ্যার্থীরা যাতে সাহেব বাঁধে নেমে সুষ্ঠুভাবে তর্পণ করতে পারেন সেই জন্য বাড়তি নজরদারির ব্যবস্থা রয়েছে। মহালয়ার দিন সকাল থেকে সাহেব বাঁধে থাকবেন পুর প্রধান নব্যেন্দু মাহালি। সমস্ত অপ্রীতিকর ঘটনা এড়াতে মাইকিং এর মাধ্যমে প্রচার চালানো হবে। থাকবে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম।
একেবারে দোরগোড়ায় মহালয়া। এবার মহালয়ার তর্পণ পুরুলিয়া শহরে কোন কোন জলাশয়ে হবে?
হ্যাঁ, মূলত প্রতিষ্ঠিত পুকুরে সবাই তর্পণ করেন। মানে অনেকগুলো পুকুর আছে, যেমন পোকাবাঁধ একটা প্রতিষ্ঠিত পুকুর, রাজাবাঁধ একটা প্রতিষ্ঠিত পুকুর, আমাদের বুচা বাঁধ একটা প্রতিষ্ঠিত পুকুর, দুলমি বাঁধ। আমরা পুরুলিয়া পৌরসভা এবং মূল যেটা তর্পণ করে সবাই সাহেব বাঁধ, এবং মহালয়ার দিন একটা ব্যাপক সমাগম হয় সাহেব বাঁধে। আমরা অলরেডি সাহেব বাঁধ কচুরি পানা পরিষ্কার করে ফেলেছি, আমরা রাজাবাঁধ কচুরিপানা পরিষ্কার করে ফেলেছি, পোকা বাঁধ কচুরিপানা পরিষ্কার করে ফেলেছি, পূজা বাঁধ কচুরিপানা পরিষ্কার করে ফেলেছি। ফলে বিগত দিনে অনেকটা সমস্যা হয়েছিল কচুরি পানা থাকার ফলে, এবারে সেটা নেই। আমরা ইতিমধ্যে যে ঘাটগুলোতে তর্পণ করতে নামে, আবার এটারও একটা নিয়ম আছে, সবাই সব ঘাটে নামে না। হয়তো আমাদের সিমেন্ট বাঁধানো ঘাট আছে, কিন্তু ওই ঘাটে উনি তর্পণ করেন না। দেখা গেল যে যেখানে ঘাট নেই, পিতৃপুরুষ হয়তো করে গেছে ওই ঘাটে তর্পণ, সেই জন্য উনি ওই ঘাটেই তর্পণ করবেন, এরকম একটা ব্যাপার আছে। সেই জন্য আমরা সেই জায়গাগুলো, যেই জায়গাগুলোতে মূলত তর্পণের জন্য মানুষ নামবে, সেই জায়গাগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি এবং পরিষ্কার অলরেডি শুরু হয়ে গেছে এবং তর্পণও প্রায় শুরু হয়ে গেছে, যার ফলে আমরা এখন থেকেই প্রস্তুতি নিয়ে ফেলেছি আমরা সব।
একইভাবে রঘুনাথপুর পুরসভার এলাকার জলাশয়গুলিকে পরিষ্কার করা হচ্ছে। ভাগবাঁধ, বারিক বাঁধ ও সালকা সংলগ্ন পুকুর ঘাটে তর্পণের উদ্দেশ্যে প্রচুর মানুষের ঢল নামে, তাই এই ঘাটগুলি সংস্কার করা হচ্ছে। বর্ষার জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে বাঁধগুলিতে, তাই আবর্জনাও জমছে। সেই কারণেই মহালয়ার আগেই সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
হয়।
প্রথমে সকলকে নমস্কার। শারদীয়া দুর্গাপূজার সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের এই রঘুনাথপুরে প্রায় আমাদের তিনটি মেন পুকুর আছে, সেগুলোই আমাদের যে প্রতিমাগুলো বিসর্জন হয় সেই ঘাটগুলো আমরা এখন থেকেই পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আমাদের একটা তেরো নম্বর ওয়ার্ডে আছে, ওটা আমাদের বারিক বাঁধ বলে। আমাদের আট নম্বরে একটা আছে, সেটা আমাদের ভাগা বাঁধ বলে, ওটা তো অনেকগুলো ঘাট করতে হয়, সেটা আমরা শুরু করে দিয়েছি। আর একটা আমাদের হসপিটালের সামনে একটি বাঁধ রয়েছে, এটা সালকা বলে নাম, ওইটাও আছে, ওটাও আমরা পরিষ্কার করে দেবো। দেখুন, যেভাবে বৃষ্টি হয়েছে সত্যিকার মানে বাঁধগুলো ভরে আছে পুরো, ঠিক আছে, সেগুলো আমরা কন্টিনিউ লোক লাগাইছি পরিষ্কার করে পরিষ্কার করার জন্য। আমরা মহালয়ার আগে তক আমরা সমস্ত যে ঘাটগুলো অপরিষ্কার আছে সেগুলো পরিষ্কার করে দেবো। আমাদের চলছে কাজ প্রস্তুতি।
মহালয়ার প্রস্তুতি চলছে ঝালদাপুর শহরেও। ঝালদাপুর এলাকার বাঁধগুলিকেও সংস্কার করা হচ্ছে। এই মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মহালয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ঝালদাতেও একাধিক পদক্ষেপ নিয়েছে পুর কর্তৃপক্ষরা।
দেখুন, এটা তো একটা বহুত বড় উৎসব আমাদের বাঙালিদের। আর কালকে মহালয়ার উৎসব, মহালয়ার দিনে মানুষ পূর্বপুরুষদের স্মরণ করে একটা তর্পণের বিধি পালন হয়। তো এটা আমাদের জেলায় মোটামুটি চার পাঁচটা স্পট আছে যেখানে মানুষ তর্পণ করে। যেমন এই লির বাঁধ হচ্ছে একটা, তারপরে সাহেব বাঁধ হচ্ছে একটা, তারপরে মাহেশ্বর বাঁধে হচ্ছে। এই প্রত্যেকটা বাঁধগুলো যেগুলো আছে সেগুলো এই কালকের দিনটাকে লক্ষ্য রেখে সংস্কার করার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা ঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে যাতে মানুষের একটু অসুবিধা কম হয়।
হিন্দু শাস্ত্র অনুসারে পূর্বপুরুষের মৃত্যুর পরে তাদের প্রতি শ্রাদ্ধ এবং জলদানের উদ্দেশ্যে তর্পণ করা হয়। তাদের আত্মার শান্তি কামনা করে পালিত হয় তর্পণ। জেলা পুরুলিয়ায় তর্পণের প্রস্তুতি চলছে জোর কদমে, তৎপর পুলিশ প্রশাসনও। পুরুলিয়া, রঘুনাথপুর ও ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.